যে মা তাহাজ্জুদ গুজারি, যে মা পর্দা করে চলে, যে মা স্টার জলসা দেখবে না, যে মা স্টার প্লাস দেখবে না, যে মা সবসময় টিকটকের মধ্যে সময় কাটাবে না, যে মা সবসময় ইউটিউবের মধ্যে সময় কাটাবে না, যে মা সিরিয়াল দেখবে না, এমন একটি আদর্শবান নেককার পরহেজগার দিনদার মা সন্তানকে উপহার দিতে হবে, ঠিক কি না? ফ্যাক্টরি যদি ভালো হয় প্রোডাক্টও ভালো হবে, ফ্যাক্টরি যদি খারাপ হয়ে যায় প্রোডাক্টও খারাপ হবে। আমার প্রিয় ভাইরা, মা যদি নামাজি হয় মেয়েটাও নামাজি হয়ে যাবে। মা যদি পর্দানশীনা হয়ে যায় আপনার মেয়েটাও পর্দানশীনা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আপনার সন্তানের মা যদি নামাজি হয়, মা যখন নামাজ আদায় করবে সন্তান মার দেখে দেখে নামাজ আদায় করবে। আর মা যদি টিকটক নিয়ে ব্যস্ত হয়ে যায়, সন্তানগুলো মার দেখে দেখে সেও টিকটকের মধ্যে ঢুকে যাবে, ঠিক কিনা বলেন? মা যদি পর্দা না মানে দেখবেন তার মেয়েটাও পর্দার মধ্যে ঢুকবে না, কারণ তার মাই তো পর্দা করে না, সন্তান কিভাবে পর্দা করবে, ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, যে যুবকেরা বিয়ে করো নাই তোমরা যুবকদেরকে আমি বলছি, যুবক ভাইয়েরা, তোমরা যারা এখনো বিয়ে করো নাই তোমরা আদর্শবান দেখি বিবাহ করবা। আমার প্রিয় ভাইয়েরা, আমার নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমার যুগে আমার সময়ে মানুষ যখন বিবাহ করত চারটি বিষয়কে সামনে রেখে সে বিবাহ করত। এক নম্বর হলো লিমা আলিহা, এক নম্বর কি? লিমা আলিহা। দ্বিতীয় নম্বর ওলি হাসাবিহা, তৃতীয় নম্বর ওলি জামালিহা, চতুর্থ নম্বর ওলি দিনহা। এক নম্বর তারা কি দেখতো? লিমা আলিহা, সম্পদ দেখতো। শ্বশুরের কয় বিঘা জমি, শ্বশুরের ঢাকায়, রাজশাহী, বরিশাল, রংপুরে ব্যাংক ব্যালেন্স, বিল্ডিং বাড়ি আছে নাকি, কয় বিঘা জমি শ্বশুরের। আপনারা দেখছেন না? কি দেখছেন? কয় বিঘা জমি শ্বশুরের, এই দেখে তো বিয়া নাকি? আমার প্রিয় ভাইরা, দ্বিতীয় নম্বর হলো ওয়ালি হাসাবিহা, বংশ থেকে বিবাহ করত, বংশ মন্ডল বংশ না চৌধুরী বংশ না পাঠান বংশ না কোন বংশের মেয়ে, এটা দেখে তারা বিবাহ করত। তৃতীয় নম্বর ওয়ালি জামালিহা, মেয়েকে বিবাহ করলে মেয়ের সৌন্দর্য দেখে বিবাহ করত। চতুর্থ নম্বর তারা দেখত ওয়ালি দিনহা, দিনদারিতাকে তারা দেখত। কিন্তু আমার নবীজি বললেন, সহিহ আল মুসলিম শরীফের মধ্যে হাদিসটি কোট হয়েছে। আমার প্রিয় ভাইরা, আমার নবীজি বললেন, এ আমার সাহাবারা তোমরা শোনো, আগে তারা বিয়ে করত এইভাবে দেখে, চারটি বিষয়কে দেখে তারা বিবাহ করত। আমার উম্মতেরা তোমরা শোনো, তোমরা যখন কেউ বিবাহ করবা তখন তোমরা আগে লক্ষ্য করবা ফাসফাত বিজাতিদ্দিন, দিনদারিতাকে তোমরা বেশি প্রাধান্য দেবা। আমার নবীজি বলেছেন যে দিনদারিতাকে যে প্রাধান্য দিয়ে বিয়ে করে সে জিতে গেল, আর যে দিনদারিতাকে যে প্রাধান্য দিবে না সে হেরে গেল। দিনকে প্রাধান্য দিতে হবে। আপনি ছেলে, আপনি বিয়ে করবেন, আপনি লক্ষ্য রাখবেন মেয়েটা নামাজ পড়ে কিনা, পর্দা করে কিনা, আইডি, ফেসবুক আইডি আছে কিনা, মেসেঞ্জার আছে কিনা, হোয়াটসঅ্যাপ আছে কিনা, ইমো আইডি আছে কিনা, এগুলো দেখার দরকার আছে না নাই? একজন মেয়ে যখন বিয়ে করবে, এই মেয়েটাও ছেলের দিকে লক্ষ্য রাখবে, ছেলে কি করে, ছেলে সিগারেট খায় কিনা, ছেলে যে ছেলেকে আমি বিয়ে করব ছেলে নামাজ পড়ে কিনা, ছেলে পর্দা করে কিনা, ছেলে কোরআন পড়তে পারে কিনা, ঠিক কিনা? জানার দরকার আছে না নাই? আমরা যখন মেয়ে দেখতে যাই বিয়ের জন্য, তখন মেয়েদেরকেই বেশি আমরা প্রশ্ন করি, করি কি করি না? অনেকে প্রশ্ন করে দোয়া কুনুত জানেন, একটু পড়েন তো দোয়া কুনুত, ঠিক কিনা? দোয়া কুনুত বেশিরভাগ ধরে, দোয়া কুনুত এটা একটু কঠিন, হার্ড, কিন্তু প্রত্যেক মেয়েদেরও উচিত আপনার স্বামী যে আপনাকে দেখতে গেছে বিয়ে করার জন্য, তাকেও প্রশ্ন করা দরকার সেই ছেলের ওই বরের দোয়া কুনুত মুখস্থ আছে না নাই, জানার দরকার আছে না নাই? শুধু মেয়েদেরই আপনারা ইন্টারভিউ নেবেন, আর মেয়ে কি আপনার ইন্টারভিউ নেবে না? নেওয়ার দরকার আছে না নাই? আচ্ছা।